B SIR MATH ক্লাসে স্বাগতম। আজকে আমরা উৎপাদকে বিশ্লেষণ অর্থাৎ মিডিল টার্ম বা মিডিল ফ্যাক্টর অথবা মধ্যরাশির উৎপাদক, উৎপাদকের মধ্যে যে মধ্যরাশির উৎপাদক বা মিডিল ফ্যাক্টর বা মিডিল টার্ম আছে, এই উৎপাদক বিশ্লেষণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখন আমরা বোর্ডে যে লেখাটা লিখে রাখছি, প্রথম পদের সাথে সহগ আছে, এটাকে বলা হয় যৌগিক মধ্যপদ বিশ্লেষণ। আরেকটা এরকম থাকতে পারে, মনে করো a cube plus 3a minus 40 40, অর্থাৎ এটার সাথে কোনো সহগ নাই, না থাকলে এটাকে বলা হয় সরল মধ্যপদ বিভক্তিকরণ, অর্থাৎ সরল মধ্যপদ বিশ্লেষণ। আর এটা হলো যৌগিক, মানে এটার সাথে প্রথম পদের সাথে সহগ আছে, সেটা জটিল। এটার আকৃতিটা হলো a x square plus b x plus c, এইটা হলো যৌগিক। এটা হলো কোনো একটি সহগ বা সংখ্যা, বিটাও সহগ আর সিটা হলো ধ্রুবক। তাহলে এটা হলো যৌগিক মধ্যপদ বিশ্লেষণ যদি প্রথম পদের সাথে কোনো সংখ্যা থাকে। আচ্ছা, এখন আমরা এইটাকে যৌগিক মধ্যপদ বিশ্লেষণটাকে আমরা এখন সমাধান করতে চেষ্টা করব। তোমরা অনেকেই হয়তো উৎপাদকের বিশ্লেষণটা মনে করো যে একটু কঠিন, ধৈর্য সহকারে তুমি একটু দেখো, অবশ্যই তোমাদের এই জটিল মধ্যপদ বিশ্লেষণটা সহজ হয়ে যাবে আশা করি। তাহলে চলো আমরা এই অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে কি করবে, এখানে তিনটি পদ আছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ। কয়টি পদ আছে? তিনটি পদ আছে। আমরা প্রথম পদটাকে ঠিক রেখে দিব, 2x square, প্রথম পদটা রেখে দিছি। এরপরে প্রথম চিহ্নটাও রেখে দিব। দ্বিতীয় পদটাকে আমরা দুইটা ভাগে পৃথক করব, সেই জন্যই সেটাকে বলা হয় মধ্যপদ বিশ্লেষণ। আমরা তৃতীয় পদটা রেখে দিলাম মাইনাস 35। তাহলে প্রথম পদ রেখে দিলাম, চিহ্ন রেখে দিলাম, তৃতীয় পদ রেখে দিলাম, তৃতীয় পদের বামে যে চিহ্ন আছে সেই চিহ্নটাও রেখে দিলাম। এই দুইটা চিহ্ন গুণ করে আমরা মধ্যখানে চিহ্ন বসাবো, মাইনাসে মাইনাসে প্লাস। এই দুইটা চিহ্ন গুণ করে সব সময় এই দুইটা চিহ্ন গুণ করে মধ্যখানে চিহ্ন আমরা বসাবো, মাইনাসে মাইনাসে প্লাস। এখন দেখো এইটুকু একটা গ্যাপ আছে, এইটুকু একটা গ্যাপ আছে, এই গ্যাপে আমরা একটা পদ বসাবো, এই গ্যাপে একটি পদ বসাবো। প্রথম গ্যাপে সবসময় বড় পদটি বসবে আর দ্বিতীয় গ্যাপে সবসময় ছোট পদ বসবে। মানে এই দুইটা পদ বিয়োগ করলে 9x হবে। বিয়োগ করলে বলতে এখানে কি আছে প্লাস, তাহলে এটার ডাইনে যে সংখ্যাটা বসবে এই সংখ্যাটা হবে প্লাসের, আর এদিকে আছে মাইনাস, মাইনাসের ডাইনে যে সংখ্যাটা বসবে সেটা হবে মাইনাসের। এই যে সংখ্যাটা বসবে সংখ্যাটা হবে মাইনাসের, এদিকে যে সংখ্যাটা বসবে সেটা হবে প্লাসের। তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ, এই দুইটা পদ আমরা চিহ্ন অনুসারে বিয়োগ করব। এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের। তাহলে প্লাসে মাইনাসে বিয়োগ করলে আমাদের -9x হবে। সেই জন্য বড় সংখ্যাটা আগে আমরা বসাবো। যোগ কেন করবো না? একটা প্লাসের একটা মাইনাসের, প্লাসে মাইনাসে যোগ হয় না, প্লাসে মাইনাসে বিয়োগ হয়। সেই জন্য এই দুইটি পদ বিয়োগ করলে মধ্য পদটা পাবো, আর এই দুইটা পদ গুণ করলে প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফলের সমান হবে। প্রথম পদ হলো 2x square, তৃতীয় পদ হলো 35। তাহলে 2x square আর 35-এ গুণ করলে হয় 70, মানে 70x square. এই দুইটা গুণ করলে হয় 2x square into 35, গুণ করলে হয় 35 দোকানে 70x square, 70x square হয়। এইদিকে যে দুইটা পদ বসাবো, এই দুইটা পদ গুণ করলে 70x square হবে, আর এই দুইটা পদ বিয়োগ করলে -9x হবে। বিয়োগ করলে মধ্যপদ, গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান। তাহলে এই দুইটা পদ কি করতে হবে? গুণ করলে প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান, আর বিয়োগ করলে মধ্যপদ হবে। এখন এই দুইটা পদ আমরা কোথায় পাবো? দুইটা পদ কোথায় পাবো বলতে প্রথম পদ আর তৃতীয় পদ আমরা কি করলাম? গুণ করলাম। গুণ করার পর কত পাইলাম? 70x square. এখন এই ইচ্ছা করলে মাইনাস সহ গুণ করতে পারবো, প্লাসে মাইনাসে মাইনাস, 70 এক্স স্কোয়ার, এই দুইটা গুণ করলেও মাইনাস 70 এক্স স্কোয়ারই হবে। তবে এই যে সংখ্যাটা সহগটা, এই সহগটাকে আমরা উৎপাদক করব, মৌলিক উৎপাদক। উৎপাদক করে 70-এর গুণনীয়কগুলো লিখব, গুণনীয়ক জোড়াগুলো লিখব, যে এক জোড়া গুণ করলে 70 হয়, এরকম আমরা বাইর করবো। অর্থাৎ দেখো 70কে আমরা উৎপাদক করি, দুই দাগ ভাগ করলে 35, 5 দাগ ভাগ করলে 5 7 35। এখন 70-এর গুণনীয়কগুলো লিখি, 1 ইন্টু 70 70, 2 ইন্টু, এই প্রথমে 2 নিলাম, এরপর বাকি রইল এই মৌলিক দুইটা সংখ্যা 5 আর 7, 5 7 কত 35। তারপর নিলাম আমরা 2 নিলাম, তারপর নিলাম 5, 5 নেওয়ার পরে 2 আর 7 থাকে, 7 দুগুণে 14, 2 নিলাম 5 নিলাম, এখন অবশিষ্ট রইল 7, 7 ইন্টু এই দুইটা গুণ করো 5 দুগুণে 10, 70। তাহলে আমাদের 70-এর গুণনীয়ক আর নাই, 70-এর গুণনীয়ক 1 2 5 7 10 14 35 70। আমরা 70-এর গুণনীয়কগুলো লিখলাম। এই এক জোড়া গুণনীয়ক মানে 1 আর 70, আর এক জোড়া হচ্ছে 2 আর 35, আর এক জোড়া হলো 5 আর 14, আর এক জোড়া হলো 7 ইন্টু 10। এখন তুমি এই দিক থেকে আমরা এক জোড়া গুণনীয়ক এখানে বসাবো, হয় 1 70 বসাবো, অথবা 2 35 মানে 35 2 বসাবো, অথবা 14 5 বসাবো, অথবা 10 7 বসাবো। এখন কোনটা বসাবো? মানে এখানে যে কোনো দুইটা গুণ করলে 70 এক্স স্কোয়ার হয়, যে কোনো দুইটা। দেখো 70 যদি আগে বসাই, এখানে যদি এক্স বসাই তাহলে 70 এক্স স্কোয়ার হবে। এটা 35, এরপরে যদি 2 বসাই তাহলে 70 এক্স স্কোয়ার হবে গুণ করলে। 14 আর 5 যদি বসাই গুণ করলে 70 এক্স স্কোয়ার হবে। 10 আর 7 বসালে 70 এক্স স্কোয়ার হবে। এখন আমি কোন জোড়া বসাবো তুমি দেখো, আমরা কোন জোড়া বসাবো? এই জোড়া যদি বসাই তাহলে 70 এক্স প্লাস এক্স, তাহলে 70 এক্স থেকে এক্স গেলে মাইনাস 9 এক্স হয় না, সেজন্য আমার এই জোড়া হবে না। আমি বলছিলাম এই দুইটা পদ বিয়োগ করলে 9 এক্স হবে, গুণ করলে তো সবগুলোই 70 হয়, কিন্তু বিয়োগ করলে 9 এক্স হতে হবে। যদি বিয়োগ করলে 9 এক্স হয় এই জোড়াটাই এখানে বসবে, তাহলে এটা হয় না, তাহলে এই জোড়া বাদ। এখন দেখো 35 আর 2 বসাও, 35 দোকানে 70 এক্স স্কয়ার হবে, কিন্তু বিয়োগ করলে 9x হবে না, সেই জন্য এই জোড়া হবে না। 10 আর 7 বসাও, 10x আর 7x গুণ করলে কিন্তু 70 এক্স স্কয়ার হবে, কিন্তু বিয়োগ করলে 9x হবে না। তাহলে 10 ইন্টু মানে 10x আর 7x হবে না, এই জোড়া হবে না, এই জোড়া বাদ। এখন ধরো এই জোড়া 14x আর 5x গুণ করলে 70 আর বিয়োগ করলে 14 থেকে 5 গেলে 9 হয়, তাহলে এই জোড়াটা আমার এখানে বসবে, অর্থাৎ আমরা এখানে বসাবো 14x 5x। আমরা বলছিলাম যে এক জোড়া বসাবো, এই এক জোড়া বিয়োগ করলে 9x হবে, এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, তাহলে 14x থেকে 5x চলে গেলে 9x, বড় সংখ্যার বামে মাইনাস চিহ্ন, সেই জন্য মাইনাস, তাহলে মাইনাস 9x হলো। বিয়োগ করলে, বিয়োগ ফলে বড় সংখ্যার বামে যে চিহ্ন থাকে সেই চিহ্নটা বসে। তাহলে 14x থেকে 5x চলে গেলে 9x, অর্থাৎ 14x plus 5x বিয়োগ করলে হয় মাইনাস 9x। এই দুইটা বিয়োগ করলে মাইনাস 9x হবে, আর গুণ করলে মাইনাস 14x into 5x, প্লাসে মাইনাসে মাইনাস 5 14 70 x x x square. দেখো বিয়োগ করলে মাইনাস 9x হয়, আর এই দুইটা গুণ করলে মাইনাস 70x হয়। এইরকম গুণনীয়ক করে যে জোড়া গুণনীয়কে যোগ বিয়োগ করলে মানে বিয়োগ করলে 9x হবে, এই জোড়াটাই এই জোড়া গুণনীয়ক এখানে বসবে। প্রথমে বসবে বড় সংখ্যাটা, এরপরে ছোট সংখ্যাটা। তাহলে আমরা এই দুইটা সংখ্যা আমরা পেয়ে গেলাম। এইভাবেই তোমরা দুইটা সংখ্যা বসাতে হবে। এখন আমরা কমন নিব, এই দুটো থেকে কমন নাও। দেখো এটাকে দুই দিয়ে ভাগ যায়, এটাকে দুই দিয়ে ভাগ যায়। কমন এমন সংখ্যা নিতে হবে যাতে দুটোটাই ভাগ যায়। কমন মানে নিয়ে আসা না, কমন মানে হলো ভাগ করা। এমন একটা সংখ্যা আমরা নিব যাতে দুইটা সংখ্যায় ভাগ যায়। তাহলে 2 দিয়ে এটাকে ভাগ যায়, 14কেও ভাগ যায়, মানে 14কেও ভাগ যায়। এদিকে আছে এক্স স্কয়ার, এদিকে আছে এক্স, তাহলে এক্সও হবে। এক্স দিয়ে ভাগ করা যাবে, এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকবে, আর এদিকে এক্স দিয়ে ভাগ করলে কিছু থাকবে না, এক্সটা চলে যাবে। অর্থাৎ ভাগটা এরকম হবে, 2x কে 2x দ্বারা ভাগ, 2a 2a কাটা, এদিকে দুইটা এদিকে একটা, তাহলে একটা থাকবে। 14x কে 2x দ্বারা ভাগ করলে x x এ কাটা, 2 দিয়া 14 ভাগ করলে 7, তাহলে 7। আমরা 2x দ্বারা যদি এই দুইটা পদকে ভাগ করি তাহলে x minus 7 পাবো। এখন আমরা 2x দ্বারা দুইটি পদকে ভাগ করতেছি, অর্থাৎ কমন নিতেছি।
2x, এটা দিয়ে ভাগ করলে এক্স থাকে মাইনাস 7 প্লাস, এটাকেও 5 দা ভাগ যায়, এটাকেও 5 দা ভাগ যায়, কিন্তু এইদিকে চলক কিন্তু একই রকম নাই, চলক নাই, একটাতে আছে আর একটাতে নাই। এখানে দুটোর মধ্যেই চলক ছিল, এখানে নাই, না থাকাতে আমার চলক আর কমন আসবে না, আমার শুধু কি কমন আসবে, শুধু 5টা কমন আসবে। অর্থাৎ দুটো পদকে 5 দ্বারা ভাগ করবো, 5 দিয়ে এটা ভাগ করলে হয় এক্স, প্লাসে মাইনাসে মাইনাস, 5 দিয়ে 35-এ ভাগ করলে হয় 7। এই ব্র্যাকেটের ভিতরে যে দুইটি পদ পাবো, এই দুইটি পদ একই রকম হতে হবে, ভিন্ন রকম হলে কিন্তু হবে না। x minus 7 x minus 7 হবে। এখন দুইটার থেকে একটা কমন নাও, x minus 7 twice x plus 5। এখানে কমন নেওয়া কিন্তু আবারও ভাগ করা, অর্থাৎ x minus 7 দিয়ে যদি আমি এই এদিকে একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, x minus 7 দিয়ে যদি এই পদটাকে ভাগ করি, x minus 7 x minus 7 কাটা যাবে, থাকবে twice x, 2x থাকবে আর কি, 2x থাকবে, প্লাস x minus 7 দিয়ে এটাকে যদি ভাগ করি, x minus 7 x minus 7 কাটা যাবে, তাহলে কি থাকবে, 5 থাকবে। সেই জন্য এখানে এইদিকে আমরা কি বসালাম, 5 বসালাম। অর্থাৎ দেখো 5 ইন্টু x minus 7কে x minus 7 দিয়ে ভাগ করলে এটা এটা কাটা যায়, শুধু 5 থাকে। আর 2x x minus 7কে x minus 7 দ্বারা ভাগ করলে 2x থাকে, ওই 2x এই প্লাসটা হলো এটা, এই প্লাসটা এটা, এরপর হচ্ছে 5। এই যে এটাকে যদি x minus 7 দ্বারা ভাগ করি তাহলে 5 থাকে, 5-এর আগে প্লাস চিহ্ন, সেই জন্য প্লাস x minus 7 দিয়ে এটাকে ভাগ করলে 2x থাকে, এই 2x। এটাই হলো আমাদের এই, এটাকে বলা হয় যৌগিক মধ্যপদ বিশ্লেষণ। এই প্রথম পদের সাথে যদি কোনো সহগ থাকে তাহলে এটাকে বলা হয় যৌগিক মধ্যপদ বিশ্লেষণ। আর সহগ প্রথম পদের সাথে সহগ না থাকে সেটা হলো সরল মধ্যপদ বিশ্লেষণ। আজকে আমরা যেটা করলাম এটা হলো যৌগিক মধ্যপদ বিশ্লেষণ। এটা সপ্তম শ্রেণী, অষ্টম শ্রেণী, নবম শ্রেণী এবং দশম শ্রেণী প্রত্যেকের জন্যই সেই উৎপাদকটা কাজে লাগবে। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো। আজকের মতো এখানে, অন্য কোনো দিন অন্য কোনো অঙ্ক নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত তুমি সুস্থ এবং ভালো থাকো। এটাই হলো আমাদের আনসার। আর এটা হলো একটা রাশি, কোনো একটি রাশিকে দুই বা ততোধিক রাশির গুণফল আকারে প্রকাশ করাকে বলা হয় উৎপাদকের বিশ্লেষণ। এই রাশিটাকে আমরা গুণফল আকারে প্রকাশ করলাম, এই দুইটা গুণ করলে আবার আমরা এটাই পাবো। তাহলে আজকের মতো এখানেই, আবার দেখা হবে।